বাংলা নববর্ষের শুরুতেই হাসি ফুটল প্রায় 40 জন মোবাইল হারিয়ে যাওয়া ব্যক্তির। নিত্যদিনই মানুষের মোবাইল হারিয়ে যাওয়া এবং চুরি যাওয়া এক সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। তেমনই হুগলি গ্রামীণ পুলিশের জাঙ্গিপাড়া থানায় বেশ কিছু অভিযোগ আসে মোবাইল হারিয়ে যাওয়া এবং চুরি যাওয়ার। তদন্তে নামে পুলিশ। আর আজ সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে হারিয়ে যাওয়া 40টি মোবাইল তুলে দেওয়া হলো উক্ত ব্যক্তিদের হাতে। সাথে সাইবার প্রতারণা হয়ে যাওয়া দুই ব্যক্তির যথাক্রমে 37,000 টাকা এবং 32,000 টাকা শুভাশিস ঘোষ এবং দীপ ব্যানার্জি উক্ত ব্যক্তির হাতে চেক তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন চণ্ডীতলার এসডিপিও তমাল সরকার, সিআই সন্দীপ গাঙ্গুলি এবং জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ অনিল রাজ, জাঙ্গিপাড়া থানার একাধিক পুলিশ অফিসার বর্গগণ। জাঙ্গিপাড়া থেকে bureau report, channel news Bangla TV.
আজ এখান থেকে আমরা 40টা মোবাইল ফিরিয়ে দিচ্ছি।
প্রত্যেকটাই কি জাঙ্গিপাড়া থানার আন্ডারে?
না, প্রতিটা জাঙ্গিপাড়া থানার আন্ডারে না, মানে এদের হারিয়েছে সবগুলো জাঙ্গিপাড়া থানার আন্ডারে, কিন্তু এদের বাসিন্দা বিভিন্ন জায়গায়। মানে না, আজকে 40টা মোবাইলের পাশাপাশি এখান থেকে সাইবার ফ্রড হয়ে যাওয়া দুজন ব্যক্তির, একজনের নাম শুভাশিস ঘোষ এবং আরেকজনের নাম দীপ ব্যানার্জি, এদের যথাক্রমে 37,800 টাকা এবং 32,335 টাকা এদের সাইবার ফ্রড হয়ে যাওয়া মানি, যেটা পুরোটাই আমরা তাদেরকে আজকে ফিরিয়ে দেওয়া হচ্ছে চেকের মাধ্যমে।
আচ্ছা, শুধু কি মোবাইল নাকি অন্য কিছু? স্যার, এগুলো রিকভারি করতে কিভাবে সম্ভব হলো?
এখানে আমাদের সাইবার এক্সপার্ট আছে, তন্ময় আছে, এছাড়া আমাদের জাঙ্গিপাড়া থানার ইনচার্জ অনিল রাজ এবং তার নেতৃত্বে আমাদের বিভিন্ন অফিসাররা, বিশেষ করে প্রীতম দাস, আমাদের শুভেন্দু আছে, এদের কঠিন পরিশ্রম এবং তৎপরতার মাধ্যমে আজকে আমরা এতগুলো মোবাইল এবং এই অ্যামাউন্টটা আজকে রিকভারি হয়েছে।
স্যার, প্রত্যেক দিনই তো কারোর না কারোর মোবাইল এরকম চুরি যাচ্ছে, তো তাদেরকে কীরকম সতর্ক করবেন, কি বলবেন?
সতর্ক করা বলতে দেখুন, মানে মোবাইল যেটা হারিয়ে যাচ্ছে, মোবাইল স্ন্যাচিং থেকে শুরু করে বা ইয়ে, সেটা তো মানে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি সতর্ক থাকতে হবে, ঠিক আছে। তবে যদি এরকম কিছু হারিয়ে যায় তাহলে আমি তাদেরকে অনুরোধ করব যে তারা থানাতে এসে যাতে কমপ্লেন করে। আমাদের মাননীয় এসপি স্যারের উদ্যোগে আমাদের সাইবার টিম যথেষ্ট তৎপর আছে, তারা যথেষ্ট অ্যাক্টিভ আছে। তো আমাদের আগেও এরকম অনেক মোবাইল আমরা রিকভারি করে দিয়েছি, আজকে দিচ্ছি এবং আশা করি ভবিষ্যতেও আমরা এই একই উদ্যমের সাথে এবং এই তৎপরতার সাথে আমরা ভবিষ্যতেও এই ধরনের আরও ভালো কিছু আমরা করতে পারবো।
ধন্যবাদ।
এর স্পর্শ। মোবাইলে অনেক কিছু থাকে, মোবাইল একটা আবেগের ব্যাপার, বুঝতেই পারছেন, এবং তার পাশাপাশি হচ্ছে কাজের তো বটেই। আমি 2000 এই বছরেরই 20শে জানুয়ারি 2025, এবছরই আমার মোবাইলটা হারিয়ে গিয়েছিল। তা আজকে আমি হিসাব করছিলাম কদিন পর মোবাইলটি পেলাম। সম্পূর্ণ 2 মাস 28 দিন পর আমি, মানে গড়ে 3 মাস পর আমি মোবাইলটি পেলাম। তা আজকের দিনে খুবই ভালো লাগছে। যেদিন আমার মোবাইলটি হারিয়ে যায় সেই দিনের কথা আজকে মনে পড়ছে। হারিয়ে যাওয়ার পরেই আমি জাঙ্গিপাড়া থানার অফিসার ইনচার্জ মাননীয় অনিল রাজ মহাশয়কে আমি একটু ফোন করেছিলাম। আমি একটু হোপলেস হয়ে গিয়েছিলাম যে মোবাইলটা হারিয়ে গেল, খুব গুরুত্বপূর্ণ তথ্য আমার আছে, বাকি অন্যান্য জিনিসও আছে। তা উনি এক কথাতে বলেছিলেন কি যে কোনো চিন্তা করবেন না, মোবাইল আপনি 20 দিন থেকে 1 মাসের মধ্যে মোবাইল অবশ্যই পেয়ে যাবেন। তা ওনার কথা তখন আমার একটু কানে লেগেছিল যে কিভাবে এত কনফিডেন্সের সঙ্গে বলছেন বড়বাবু যে মোবাইল পাওয়া যাবে। তা তারপরেও কয়েকবার যোগাযোগ করি, উনি আমাকে আশ্বস্ত করেন যে আপনি মোবাইল পাবেন, শুধুমাত্র একটু সময় ধৈর্য ধরুন, সময়ের অপেক্ষা, নিশ্চিতভাবেই আপনি পাবেন। আজকে সেইটা পেয়ে আমার তো মনে হচ্ছে খুবই ভালো লাগছে। এবং এতজন যে মোবাইল পেয়েছে, যেটা 40 জন বললেন আপনারা, যেটা হচ্ছে একটা স্ট্যাটিস্টিক তারা দিচ্ছিলেন, 2.5 বছরের পরেও মোবাইল পাওয়া গেছে, 2 বছর পরেও মোবাইল পাওয়া গেছে। নিশ্চিত তাদের জন্য তো তা আনন্দের এবং আমার জন্য এটা আজকের আনন্দের দিন। কাজী হেদায়েতুল্লাহ।
হিসেবে আমি জিডিটা করেছিলাম, তো 2 বছর বাদ প্রায় আমার ফোনটাকে আমি পেয়েছি। আমি খুব খুশি এবং আমি ধন্যবাদ জানাতে চাই এই জাঙ্গিপাড়া থানাকে, এবং আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের পুরো হুগলি ডিস্ট্রিক্টের, কারণ তাদের পুরো প্রচেষ্টার জন্য আমি আমার ফোনটাকে ফিরে পেয়েছি। তাদের জন্যই আমি আজ আমার হাতে এই ফোনটা আমি পেয়েছি। তাদের করে সকলকে অশেষ ধন্যবাদ। আমার নাম শেখ শাহজাহান আলী, বাড়ি খন্যান, মতব্বরপুর।
রাধে রাধে। হুগলি জেলার বেগমপুর সংলগ্ন মনিরামপুরের সর্বপ্রথম সুসজ্জিত ক্যাফেটেরিয়া। প্রিয়জন কিংবা মনের মানুষকে নিয়ে চলে আসুন, কিছুটা সময় কাটিয়ে যান। এখানে পাবেন বিভিন্ন রকম চা, স্ন্যাক্স, কফি, মকটেল, লস্যি, একেবারে ন্যায্য মূল্যে। সাথে থাকছে ফ্রি ওয়াইফাই এর সুবিধা। তাই দেরি না করে স্বাদ গ্রহণ করতে তাড়াতাড়ি আসুন রাধে রাধে ক্যাফে, মনিরামপুর, 8509201450। হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন সঞ্জীবনী health care nursing home, 7432808135 অথবা 9800878028, শিয়াখালা, শ্রীপতিপুর, হুগলি।
ক্লেবন বিউটি কসমেটিক্স এবং family salon, offer, offer, offer! শ্রীরামপুরে এই প্রথম শীততাপ নিয়ন্ত্রিত ক্লেবন বিউটি কসমেটিক্স এবং ফ্যামিলি সেলুন আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র 1 টাকায় হেয়ার কাটিং এর ধামাকাদার অফার। এখানে পাবেন hair treatment, facial, body massage ইত্যাদির উপর 50% ছাড়। আজই চলে আসুন ক্লেবন বিউটি কসমেটিক্স এবং ফ্যামিলি সেলুনে। আমাদের ঠিকানা GT road, Mallickpara post office, Serampore, ESI হসপিটালের পাশে। বিশদে জানতে যোগাযোগ করুন 9038785839।